তৃণমূল চোরেদের অধিকার প্রোটেক্ট করার জন্য কোটি টাকার উকিল দাঁড় করায়, আর রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য mamata banerjee কে দাঁড় করায়। এবার রাজ্যের মানুষ বুঝে যান আপনাদের অধিকার কতটা প্রোটেক্টেড। mamata banerjee কে আদালতে সাবমিশন করানো আর কাঁচি হাতে ওই মেটিয়াবুরুজ বা রাজাবাজারের টেলার দিয়ে পেট কাটানো একই জিনিস। উনি ডাটা নিয়ে যাওয়ার বদলে ফটো নিয়ে গেছেন, ওনার কাছে সবই ফটো, লে ফটো। সুপ্রিম কোর্টে গিয়ে আপনি ওই লে ফটো করে আপনি মামলার অর্ডার পাবেন? পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনকে উনি পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশনে রূপান্তর করছেন। রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য যদি ইন পার্সন মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগে, তাহলে বুঝতে হবে রাজ্যের অবস্থা অত্যন্ত সঙ্গীন। অযোগ্য, অদক্ষ, প্রস্তুতিহীন, ডাটাহীন লেফটো মুখ্যমন্ত্রী নাকি যোগ্য, দক্ষ, তথ্য নির্ভর, জ্ঞানী, যুক্তিশীল মুখ্যমন্ত্রী? সার্কাস দেখতে হতো ভিড় হয়, জোকার কার্টুন দেখতে হতো, জোকারদের দেখতে হতো, দেখবেন জোকারকে রাস্তায় নামিয়ে দেবেন, প্রচুর ভিড় হয়। আপনি কি বলতে চাইছেন মানে ভিড় থাকলে সেটা সঠিক? দেশ দেখলো তোরাই কেন এন্টারটেন হবি, আমরাও একটা এন্টারটেন, পুরো দেশ এন্টারটেন হলো আজকে। তৃণমূলের জন্য একেবারেই সত্যি নজিরবিহীন এবং তৃণমূলের জন্য বাহবার দেওয়ার মতোই বিষয়। তার কারণ হচ্ছে তৃণমূল চোরেদের অধিকার প্রোটেক্ট করার জন্য কোটি টাকার উকিল দাঁড় করায়, আর রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য mamata banerjee কে দাঁড় করায়। এবার রাজ্যের মানুষ বুঝে যান আপনাদের অধিকার কতটা প্রোটেক্টেড। মানে কোটি কোটি টাকা যারা চুরি দুর্নীতি করবে তাদের অধিকার প্রোটেক্ট করার জন্য, তাদের জেল থেকে ছাড়িয়ে আনার জন্য কোটি টাকার আইনজীবী রয়েছে, আর আপনি হ্যারাস্ট হলে আপনার জন্য mamata banerjee আদালতে সওয়াল করার জন্য রয়েছে। অর্থাৎ ধরুন আপনি মানে অসুস্থ হয়ে গেলে আপনার পেট কাটার জন্য কাঁচি হাতে আপনি মেটিয়াবুরুজের টেলার পাবেন, আর একজন বড় লোক চোর, সে তার পেট কাটার জন্য ভালো মেডিকেল কলেজের ভালো সার্জন পাবেন। আপনি কি ওই মেটিয়াবুরুজের কাঁচি হাতে টেলারের দিয়ে আপনি আপনার পেট কাটাতে চাইবেন? এ তো কাঁচি হাতে মেটিয়াবুরুজের টেলারকে দিয়ে পেট কাটানো। mamata banerjee কে আদালতে সাবমিশন করানো আর কাঁচি হাতে ওই মেটিয়াবুরুজ বা রাজাবাজারের টেলার দিয়ে পেট কাটানো একই জিনিস। উনি আজকে বলতে গেছেন যে বাইরে bjp শাসিত রাজ্য থেকে মাইক্রো অবজারভার, রোল অবজারভার এসছে, তারা রাজ্যের রিয়ালিটি জানে না যে রাজ্যের মেয়েদের, বিশেষ করে হিন্দু মেয়েদের, তাদের বিয়ে হয়ে যাওয়ার পরে তাদের ইনলজের ফ্যামিলিতে গেলে তাদের নামের পদবি পরিবর্তন হয়। সত্য কথা। সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশন বলে দিল যে আমরা তো আধিকারিক চেয়েছিলাম, রাজ্য সরকার দেয়নি, সেই জন্য আমরা micro observer, roll observer appoint করতে বাধ্য হয়েছি।
কই ডাটা নিয়ে তো বলতে পারলেন না যে ওরা 800 মাইক্রো অবজারভার চেয়েছিল বা গ্রুপ বি অফিসার চেয়েছিল, আমরা 1000 জন সাপ্লাই করেছিলাম। কারণ তারা বলছে যে গ্রুপ বি আধিকারিক লাগবে, তার কারণ হচ্ছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এইরকম গুরুত্বপূর্ণ বিষয় রামশ্যাম যদুমধু টম ডিক হ্যারিকে দিয়ে তো আর এই হিয়ারিং কন্ডাক্ট করানো যায় না। ফলে একজন ভালো নির্দিষ্ট পর্যায়ের আধিকারিককে দিয়ে এই সাবমিশন করাতে, এই হিয়ারিং করাতে হবে। গ্রুপ বি আধিকারিক চেয়েছেন, তারা তো ডাটা দিয়ে বলতে পারলেন না যে এই গ্রুপ বি আধিকারিকরা আমার সাপ্লাই করেছিল এতজন। উনি ফটো নিয়ে গেছেন, উনি ডাটা নিয়ে যাওয়ার বদলে ফটো নিয়ে গেছেন। ওনার কাছে সবই ফটো, লে ফটো। ওনার কাছে আদালতের সাবমিশনটা লে ফটো। সুপ্রিম কোর্টে গিয়ে আপনি ওই লে ফটো করে আপনি মামলার অর্ডার পাবেন? পাননি। Big zero. End result কি? Big zero. 1,36,00,000 logical discrepancy নামে হিয়ারিং এর নোটিশ হয়েছে, তার মধ্যে 70 লক্ষের অধিক শুধুমাত্র বানান ভুলের জন্য। এবার বাংলা বানান এবং ইংরেজি বানানের পার্থক্যের জন্য এটা হয়েছে। আপনি তো সেই বলতে পারতেন যে এই যে বানান ভুল হয়েছে, যারা বানান ভুলের জন্য যারা নোটিশ পাঠাচ্ছেন তারা না বুঝেই নোটিশ পাঠাচ্ছেন, এই আধিকারিকদের বদলে এই আধিকারিক নিয়োগ করুন, বা এতজনের তালিকা দিচ্ছি তাদের মধ্যে থেকে বেছে নিন যারা বাংলাটা জানে, বাংলা ইংরেজি দুটোই জানে, বাইরের আধিকারিকরা সেটা জানে না, বাংলা রিয়ালিটি জানে না। ফলে এই যে বিষয়গুলো বলা তথ্য দিয়ে, সেগুলো তো নেই, তার কারণ অপেশাদার। দেখুন, আপনি এতজনকে নিয়ে গেছেন সঙ্গে, এত আধিকারিক এতজনকে সঙ্গে নিয়ে গেছেন, তারা কি ইয়েতে দিল্লিতে বিরিয়ানি খেতে গেছেন? তথ্য নিয়ে যায়নি। ফলে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনকে উনি পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশনে রূপান্তর করেছেন, ওটা পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশনে রূপান্তর করেছে, উনি ওটাকে পাবলিসিটি স্টান্ট হিসেবে দেখেছেন, ও নাটকবাজি। এই করে কি মানে রাজ্যের জনগণ কি তারা এই নির্যাতন থেকে বাঁচবেন, তারা হয়রানি থেকে বাঁচবেন? অথচ তথ্য নির্ভর হলে এটা হয়রানি থেকে বেঁচে যেতে পারতেন। আর এই তথ্য তো রাজ্য সরকারের কাছে আছে, অন্য কারোর কাছে নেই। এই রাজ্যের কতজন আধিকারিক, বারবার আমরা বলেছি যে সমস্ত তথ্য, কতজন কর্মচারী, প্রকৃত কর্মচারী, এই তথ্য আদালত মানে ওয়েবসাইটে রাখো। ইভেন আপনি জানেন সোমা রায়ের মামলায় এই যে গোটা রাজ্য জুড়ে কতজন, প্রতিটি স্কুলে কতজন শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে, ওয়েবসাইটে সেই তথ্য আপলোড করতে বলেছিল। এবং শুধু তাই না, আইন মানে সেই সময় বিচারপতি যিনি ছিলেন, সেই সময় মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু ছিলেন, তিনি মজা করে একটা কথাও বলেছিলেন, অন্ততপক্ষে কেউ যদি তার মেয়ের বিয়ে দিতে চায় বা কেউ যদি মানে জামাই খোঁজে, তাহলে অন্ততপক্ষে ওই ডাটাটা চেক করে দেখে নিতে পারবেন যে সে প্রকৃত শিক্ষক কিনা।
এখনো পর্যন্ত অর্ডার হওয়া সত্ত্বেও যে ওয়েবসাইটে সব তথ্য আপলোড করতে হবে, এখনো পর্যন্ত সেই তথ্য সম্বলিত ওয়েবসাইট আপনি খুঁজে পাবেন না। আসলে কি হয়, এই আধিকারিকের বদলে রামশ্যাম যদুমধু তো অনেক ঢুকে আছে। ওই গ্রুপ ডি এর যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, অস্থায়ী পদে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, কলা পাতার মতো অ্যাপয়েন্টমেন্ট দিতে থাকে, তো কেউ জানে না কে কোথা থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে। তার একটা নির্দিষ্ট সিলেকশন প্রসেস হওয়া উচিত এই অস্থায়ী পদে। এ তো সাংঘাতিক অবস্থা গোটা রাজ্য জুড়ে। না তাদের পর্যাপ্ত বেতন হয়, না তারা কোনো অধিকার পান, অথচ কলা পাতার মতো নিয়োগ হয়ে চলেছে। না, এই রাজ্যে কোনো কিছু তথ্য নেই, শুধুমাত্র রয়েছে কি লে ফটো, শুধু ফটো নাও, স্ট্যান্ডবাজি করো, পলিটিক্স করো, দিয়ে ক্ষমতায় থাকো।
কিন্তু আমরা দেখলাম যে 2002 সালের তালিকায় থাকা ভোটারদের নাম বাদ না দেওয়ার আবেদন রীতিমতো, এবং মৃত ভোটার হলেও নাম বাদে আপত্তি। কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ভোটারের নাম না মোছার আবেদন, অনুপ্রবেশকারীদের বাঁচাতে কি সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন?
দেখুন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় উনি যেটা করতে গেছেন সেটা হচ্ছে আজকে একটু স্টান্টবাজি, নাটকবাজি করে উনি পাবলিসিটি নিতে গেছেন। কারণ উনি বলেছিলেন এসআইআর হবে না, উনি জ্যান্ত থাকা অবস্থায় এসআইআর হবে না, কিন্তু উনি জ্যান্ত থাকলেন আর এসআইআর হয়ে অনেক মানুষ মরে গেল। ওই যে বলছে না যে বিএলও মারা গেছে, অন্য মানুষ মারা গেছে, উনি জ্যান্ত থাক, উনি বললেন আমি জ্যান্ত থাকা অবস্থায় এসআইআর হবে না, উনি জ্যান্ত থাকলেন আর অন্য মানুষগুলো বেসিক্যালি তারা মরে ভূত হয়ে গেল। এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি বেঁচে থাকবেন, লোককে মারবেন। উনি আধিকারিক সাপ্লাই না দিয়ে মাইক্রো অবজারভার অ্যাপয়েন্ট করতে বাধ্য করবেন, তারপর সেই মাইক্রো অবজারভার বাংলার রিয়ালিটি বুঝবে না, তারা নোটিশ পাঠাবে, সেই নোটিশ পেয়ে আপনি হ্যারাস্ট হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ফটো তুলে চলে আসবে। আজকে তো অত ইয়ে ছিল, আপনি তো অত বড় মানে সওয়াল করতে গেছেন, বিরাট সওয়াল করতে গেছেন, তো ওবিসি মামলাটাও তো তারপরেই লিস্টে ছিল, সওয়াল করে আসুন। আমি তো এই তো এখন 17 চলছে, 24 নম্বর আইটেম, সওয়াল করে আসুন দেখি।
আজ মুখ্যমন্ত্রী 100-তে 500 পেয়েছেন, উনি যা পয়েন্ট দিয়েছেন সেটা সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছেন, গুরুত্ব সহকারে মানে আর স্বীকার করেছেন, গুরুত্ব স্বীকার করেছেন, হস্তক্ষেপ করেছেন, ইলেকশন কমিশনকে নোটিশ ধরিয়েছেন। এগুলো বিরোধীরা দেখুক শিখুক বলছে তৃণমূল, কি বলবেন?
যদি রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনি জ্ঞান লাগে এবং রাজ্য মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন সুপ্রিম কোর্টে সওয়াল করার জন্য, তাহলে রাজ্যের মানুষ বুঝুন আপনার অধিকার কিভাবে প্রোটেক্টেড হচ্ছে। চোরেদের অধিকার প্রোটেক্ট করার জন্য কোটি টাকার আইনজীবী, আর আপনি সাধারণ মানুষ আপনার অধিকার প্রোটেক্ট করার জন্য mamata banerjee আইনজীবী হিসেবে। এবার বুঝুন, যদিও আইনজীবী হিসেবে তিনি দাঁড়াতে পারেন না এবং দাঁড়ানো নেই, ইন পার্সন দাঁড়িয়েছেন, এটা আলাদা কথা। তো আমি যদি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি থেকে দেখি,
আইনজীবী হিসেবে না দাঁড়াতে কারণগুলো যদি একটু
তা দেখুন, অ্যাডভোকেট অ্যাক্টে একজন মানুষকে আইনজীবী হিসেবে অ্যাপিয়ার করতে গেলে তাকে আইনজীবী হতে হয়, তাই অ্যাডভোকেট রোলে নাম থাকা উচিত। সঙ্গে আরেকটি কথাও বলা আছে যে সেটা হচ্ছে যে খুব সব পরিষ্কার, সেটা হচ্ছে যে কোনো স্থায়ী পদে থাকলে কেউ আইনজীবী হিসেবে প্র্যাকটিস করতে পারেন না। সে তিনি মানে আইএস অফিসার হতে পারেন, তিনি হয়তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে আছেন বা প্রিন্সিপাল সেক্রেটারি হিসেবে আছেন। সমভাবে যারা বিভিন্ন স্থায়ী পদ অকুপাই করে থাকেন, যেখানে সর্বক্ষণের তার প্রেজেন্স বাধ্যতামূলক, মানে প্রেজেন্স থাকা উচিত সর্বক্ষণের। একজন মুখ্যমন্ত্রী তিনি সর্বক্ষণের মুখ্যমন্ত্রী, তিনি আর তার মানে কিছু সময়ের জন্য মুখ্যমন্ত্রী, কিছু সময়ের জন্য মুখ্যমন্ত্রী তা তো নয়। দেখুন, অ্যাডভোকেট হিসেবে তিনি মানে এলএলবি পাস করার পরে তিনি অ্যাডভোকেট রোলে তার নাম এন্ট্রি করেছেন, তারপরে তিনি স্থায়ী পদে থাকলে তিনি অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস করতে পারেন। আবার তখন চাকরি শেষ হলো, চাকরি জীবন শেষ হলো, এবার মুখ্যমন্ত্রী ধরুন কালকে যদি উনি অ্যাডভোকেট হিসেবে ওনার নাম আছে স্বাভাবিকভাবে, উনি যদি কালকে ধরুন মুখ্যমন্ত্রী না থাকেন তাহলে তারপরে এসে তিনি প্র্যাকটিস করতে পারেন, সেটা অন্য প্রশ্ন। তবে এটা বলতে পারেন যে আপনি অন্যভাবেও দেখতে পারেন, এটা নেট প্র্যাকটিস করে নিলেন, কারণ কিছুদিন পরে তো তিনি প্রাক্তন হয়ে যাবেন, ফলে স্থায়ী পদে না থাকলে তখন হয়তো বা এই প্রফেশনে আসবেন, বলে তার জন্য welcome রইল। কিন্তু মানে তিনি এই মামলাটি ইন পার্সন করেছেন, ফলে ইন পার্সন করলে, ইন পার্সন সাবমিশন করলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য যদি ইন পার্সন মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগে তাহলে বুঝতে হবে রাজ্যের অবস্থা অত্যন্ত সঙ্গীন। কারণ হচ্ছে দেখুন, একজন অপেশাদার, তথ্যহীন, অপ্রস্তুত একজন আইনজীবী দিয়ে কেন রাজ্যের মানুষের এই হয়রানি বন্ধ করা কি সম্ভব হবে? আমার প্রশ্ন থাকে।
ফিরদৌসদা, রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করার সময় বলতে শোনা গেল তাকে যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমরা ন্যায় বিচার পাচ্ছি না। যখন ন্যায় বিচার দরজার আড়ালে কাঁদছে, আমরা কোথাও ন্যায় বিচার পাচ্ছি না। আমি ইসিআই কে চিঠি লিখেছি 6 বার, কিন্তু কোনো জবাব পাইনি। আমি খুব কম গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমি আমার দলের জন্য লড়াই করছি।
দেখুন, রাজ্যের মানুষের জন্য যদি লড়াই করতে চান তাহলে পেশাদার, প্রস্তুতিযুক্ত, ডাটা নির্ভর একজন আইনজীবী দাঁড় করাবেন বা আইনজীবী কুল দাঁড় করাবেন। আজকে যখন কাউন্টার আর্গুমেন্ট দিচ্ছে, বলছে রাজ্যের আধিকারিক সাপ্লাই করেন, রাজ্যের আধিকারিক দেয়নি, আপনি কাউন্টার আর্গুমেন্ট কেন দিতে পারছেন না? সেই আর্গুমেন্টের কাউন্টার আর্গুমেন্ট যে আমার কাছে এই ডাটা রয়েছে, ওরা 800 জন আধিকারিক চেয়েছিল, আমি 1000 জনের লিস্ট পাঠিয়েছিলাম, তার সত্ত্বেও এরা মাইক্রো অবজারভার অ্যাপয়েন্ট করেছে, এই তথ্য তো দিতে পারলেন না। এতজন আধিকারিককে সঙ্গে নিয়ে গেছেন, এই তথ্য কেন দিতে পারলেন না? ফলে খুব পরিষ্কার যে এটা স্টান্টবাজি, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটাকে পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশনে রূপান্তর করেছে উনি। বেসিক্যালি এটাকে পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন হিসেবে ট্রিট করছেন। উনি দেখছেন ফটো হবে, সব তৃণমূল কংগ্রেসের পেজে ফটো যাবে, ছবি যাবে, ও এখন ছড়াবে যে আপনি প্রশ্ন করতে এসছেন। উনি তো বলেছিলেন এসআইআর হবে না, তারপর আজকে এসআইআর হচ্ছে। উনি বলেছিলেন যে রাজ্যের মানুষকে উনি প্রোটেক্ট করবেন, আজকে রাজ্যের মানুষ নির্যাতিত হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে ওনার আধিকারিক সাপ্লাই না করার জন্য, সঠিকভাবে আদালতের সামনে মামলা তুলে না ধরতে পারার জন্য। কই স্টে তো হলো না, কিসের স্টে হলো? স্টে হয়েছে? এই যে নোটিশগুলো স্টে হয়েছে, সঠিকভাবে আপনি মামলা তুলে ধরতে পারেননি, ফেল করেছেন, prima facie case made out হয়নি, তাই ইন্টারিম অর্ডার পাননি আপনি। এই যে আমাদের গালাগালি ধরেন, আমরা এই অমুক বন্ধ করে দিয়েছি, তমক বন্ধ করে দিয়েছি, ক্যান্সেল করে দিয়েছি, prima facie case made out করি, that's why order pi. তো ফেল টু do so, কারণ আপনি জানেন না কি করে এগুলো করতে হয়। একটা অযোগ্য, অদক্ষ, প্রস্তুতিহীন, ডাটাহীন লেফটো মুখ্যমন্ত্রী হলে এই জিনিসই হয়।
কিন্তু স্যার, এসআইআর সংক্রান্ত 13টি নথি নির্দিষ্ট করে দিয়েছিল নির্বাচন কমিশন, তারপরেও রাজ্যের নথি গ্রহণ করতে কমিশনকে নির্দেশ দেওয়ার আবেদন মমতা কি থাকতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন তিনি কি ঢাকতে চেয়েছেন। মমতা, আমায় একটা কথাই মনে রেখেছি যে তিনি জ্যান্ত থাকা অবস্থায় এসআইআর হবে না। তিনি জ্যান্ত, রাজ্যের মানুষ মরছে, রাজ্যের মানুষ বুঝুক রাজ্যের মানুষের মৃত্যুর জন্য কে দায়ী। আজকে গিয়ে তথ্য দিতে পারলো না, রাজ্যের মানুষকে প্রোটেক্ট করতে পারলো না, এই এসআইআর নোটিশ স্টে করতে পারলো না, রাজ্যের মানুষের হ্যারাসমেন্ট বন্ধ করতে পারলো না। যদি অন্য কোনো মুখ্যমন্ত্রী হতো, কালকে ভাবুন ওই জায়গায় যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য হতো, তাহলে সাবমিশন কি হতে পারত? ফলে খুব পরিষ্কার, রাজ্যের মানুষকে বেছে নিতে হবে যে আপনি কাকে চান। অযোগ্য, অদক্ষ, প্রস্তুতিহীন, ডাটাহীন লেফটো মুখ্যমন্ত্রী, নাকি যোগ্য, দক্ষ, তথ্য নির্ভর, জ্ঞানী, যুক্তিশীল মুখ্যমন্ত্রী?
কিন্তু স্যার, মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী ছিলেন শ্যাম দিওয়ান এবং আদারও প্রমুখ ব্যক্তিত্বরা, আর সুপ্রিম কোর্টে যাদের মুখোমুখি আপনারা প্রায় দিনই হন। আমি বলবো সুপ্রিম কোর্টকে মনে করিয়ে দিতে হলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার আইনজীবীরা যথেষ্ট দক্ষ, সুতরাং তার কথা সুপ্রিম কোর্ট শুনবে। এর থেকে ভদ্রভাবে চুপ করতে মনে হয় বলা যায়।
এর থেকে ভদ্রভাবে ঘাড় ধাক্কা আর হয় না। আমি বলবো এর থেকে ভদ্রভাবে ঘাড় ধাক্কা আর হয় না, যে বেসিক্যালি আপনি চুপ করুন, ঠিক আছে, ওনারা যা বলছে সারবত্তাযুক্ত, আপনি বেকার ফুটেজ পাওয়ার জন্য বেকার সাবমিশন করেন। মানে অ্যাকচুয়ালি এর থেকে মানে ভদ্রভাবে ঘাড় ধাক্কা দেওয়ার কিছু হতে পারে না।
কিন্তু স্যার, বাংলাকে, পশ্চিম বাংলায় যেখানে মুখ্যমন্ত্রী
পশ্চিমবঙ্গের মাথায় হেঁট দেখুন, আপনি ভাবুন, আমি এমন একটা রাজ্যে বসবাস করি যে রাজ্যের কিছু নাগরিক ইনক্লুডিং মি আমি নিজে আমাকে তো এসআইআর নোটিশ দিয়েছে। তো সেক্ষেত্রে যদি এই রাজ্যের নাগরিকের অধিকার প্রোটেক্ট করার জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনজীবী হতে হয়, তাহলে বুঝুন রাজ্যের কি সঙ্গীন অবস্থা। বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তির উপর দাঁড়িয়ে রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্টেড হয়, তাহলে বুঝুন কি সঙ্গীন অবস্থা তৈরি হয়েছে গোটা রাজ্যের মানুষের। এটাই প্রমাণ করে যে এই রাজ্যে বেসিক্যালি গভর্ন হচ্ছে একজন অদক্ষ মানুষের দ্বারা।
একদমই।
এবং শুধু তাই না, রাজ্যের মানুষের হালত এতটাই খারাপ ভাবে তৈরি করেছেন যে রাজ্যের মানুষের এই নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সওয়াল করতে হচ্ছে কোনো মানে পেশাদার আইনজীবী ছাড়া। দেখুন, আপনি নিশ্চিতভাবেই আপনার যদি কালকে শরীর খারাপ হয়, আপনার যদি পেট কাটতে হয়, সার্জারি করতে হয়, আপনি নিশ্চিতভাবে একজন ভালো সার্জেনের সাহায্য নেবেন যে ছুরি কাঁচি দিয়ে আপনার পেটটাকে সুন্দর করে কেটে আবার নতুন সেলাই সেলাই করে আপনাকে সুস্থ করে তুলবে। আপনি নিশ্চিতভাবেই রাজাবাজার বা মেটিয়াবুরুজ থেকে টেলার ধার করে এনে যে কাঁচি চালাতে পারে তাকে দিয়ে আপনার পেটটা কাটিয়ে নেবেন না। রাজাবাজার বা মেটিয়াবুরুজ থেকে ওই বড় কাঁচি হাতে নিয়ে যে টেলার আসবে সে নিশ্চিতভাবে আপনাকে সুস্থ করে তুলতে পারবে না। এক্স্যাক্টলি সেটাই ঘটেছে আজকে। রাজাবাজার মেটিয়াবুরুজ থেকে টেলার ধরে নিয়ে গিয়ে পেট কাটানো হয়েছে।
আমার শেষ কথা একদম প্রশ্ন, একদম অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছে। আমি বলবো, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডোমিসাইল বিভিন্ন সার্টিফিকেটকে মান্যতা দেওয়ার কথা বলছেন, আমি বলবো পশ্চিম বাংলায়
কাস্ট সার্টিফিকেট বলেছে, জাল কাস্ট। পশ্চিমবঙ্গে আমি মনে করি কাস্ট সার্টিফিকেটের কথা বলেছেন তো, আপনি যে কোনো নিয়োগ প্রক্রিয়ার তালিকা তুলে ধরুন, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, জাল সার্টিফিকেটে গোটা পশ্চিমবঙ্গ চেয়ে আছে, ওর তদন্ত হওয়া উচিত। একটা মামলা হয়েও আছে, সুপ্রিম কোর্টের সামনে সে মামলা আছে, ওই সেই সময় সেই বিচারপতিদের মধ্যে এর জন্য সেটা এখন স্থগিত হয়ে আছে, সে মামলা আবার উঠবে। ওই পশ্চিমবঙ্গে যদি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, এই কাস্ট সার্টিফিকেট, ইডব্লিউএস সার্টিফিকেট যদি সঠিক তদন্ত হয় না, তাহলে অনেকেই জেলে যাবেন। ফলে ওই কাস্ট সার্টিফিকেট, দু নম্বরই কাস্ট সার্টিফিকেটকে কনসিডার করো, ও দু নম্বরই বিদ্যাবুদ্ধি, হ্যাঁ দু নম্বরই বিদ্যাবুদ্ধি সবাই বোঝে।
এবং
এই রাজ্যে কতজন এসটি হয়েছে দেখবেন, তো টাইটেল গুলো দেখে নেবেন তারা কিভাবে এসটি হয়েছে। দুর্ভাগ্য।
আধার কার্ডকেও বলছেন মান্যতা দিতে আচ্ছা জাল আধার সরাসরি।
একদম।
আমি বলবো ফিরদৌসদা, প্রধান বিচারপতির আদালত কক্ষে আজ ছিল একটা অস্বাভাবিক ভিড়। তৃণমূল বলছে এটাই মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই যাবে সেখানে ওনার পিছনে মানুষ দাঁড়িয়ে যাবে।
সার্কাস দেখতেও তো ভিড় হয়, জোকার কার্টুন দেখতে হতো, জোকারদের দেখতে হতো, দেখবেন জোকারকে রাস্তায় নামিয়ে দেবেন, প্রচুর ভিড় হয়। আপনি কি বলতে চাইছেন মানে মানে ভিড় থাকলে সেটা সঠিক?
একা সব পারেন, কখনো ডাক্তার, কখনো উকিল, কখনো পলিটিশিয়ান। মুখ্যমন্ত্রীকে নিয়ে কি বলবেন? আজ ওনার শুনানিতে ফতোয়া দেবেন।
উনি বেসিক্যালি একদম মাল্টি ট্যালেন্টেড, প্রখ্যাত সাহিত্যিক। গীতাঞ্জলির পরেই কথাঞ্জলি, সুকুমার রায়ের পরেই মমতা বন্দ্যোপাধ্যায়, এপাং ওপাং ঝোপাং, চিত্রশিল্পী Leonardo da Vinci, Van Gogh, যা বলবেন। উনি আইনজীবী হিসাবে নানি পালকিওয়ালার পরেই সুপ্রিম কোর্ট দেখলো, আরে বাবা, নানির পরে আর এক দিদি। ফলে পশ্চিমবঙ্গের মানুষ কি দেখছে, গোটা দেশ দেখলো, তোরাই কেন এন্টারটেন হবি, আমরাও একটা এন্টারটেন, গোটা দেশ এন্টারটেন হলো আজকে।
আমার শেষ প্রশ্ন একটাই আপনার কাছে, 2025 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন করেছেন 2025 সালের 24শে জুন এবং 27শে অক্টোবর নির্বাচন কমিশনের জারি করা এসআইআর সংক্রান্ত নোটিফিকেশন বাতিল করা হয়েছে।
দেখুন, অলরেডি প্রসিডেড হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। ওনার প্রেয়ার যদি অ্যাকসেপ্টেড হতো তাহলে তো আজকে
সোমবার।
দেখুন সোমবার যা হবে আদালতে যা আর্গুমেন্ট হবে, মানুষের হয়রানি হয়ে গেল।
কিন্তু অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।